Presents Swatantrata Ka Mantra Vande Mataram, a powerful narrative of state's seminal role in our freedom struggle, depicting cultural and intellectual awakening through Swami Vivekananda, Sri Aurobindo, Rabindranath Tagore, Netaji, Subhash Chandra Bose, Khudiram Bose, and Matangini Hazra.
দর্শক, আজকে দিল্লিতে পশ্চিমবঙ্গ সরকারের এই যে ট্যাবলো সেটা ডিসপ্লে হয়েছে। আজকে তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে, তো সেখানে এই রাজ্যের ট্যাবলো সেটাও কিন্তু জায়গা পেয়েছিল। এখন দর্শক, এখান থেকে কয়েকটা প্রশ্ন। প্রথমত থিম তো দেখলেন, দ্বিতীয় কথা হচ্ছে যে এই রাজ্যের সরকার বলে থাকে যে বাংলার ট্যাবলোকে জায়গা দেওয়া হয় না, বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রতি হিংসা, সেই জন্যে এই রকম একটা বিশেষ দিনে দিল্লির রাজপথে, কর্তব্যপথে বাংলার যে ডিসপ্লে, যেটা থিম আকারে তুলে ধরার চেষ্টা হয়, সেটাকে ডিসপ্লে করা হয় না, মানে জায়গা দেওয়াটা হয় না। তো আজকে তো প্রমাণ হলো যে এই রাজ্যের সরকার বা শাসক যে কথাটা বলে সেটা মিথ্যা, কারণ তারাই তো এখন শাসক এবং এই সময়ের মধ্যেই তো এটা হলো, আজকে তো এটা হয়েছে। তো তার মানে ওই যে কথাটা বলে আসছে যে বাংলার বিষয়ে ওদের অনেক ঈর্ষা আছে, বঞ্চনা আছে, হিংসা আছে, তার মানে ওই কথা ঠিক না। যদি তাই থাকতো, এখানে তো কোনো পরিবর্তন এখনও হয়নি, সেই শাসকই চলছে, তাদেরই রাজ চলছে, তারপরেও তো এই রাজ্য সরকারের মানে পশ্চিমবঙ্গের ট্যাবলো তো আজকে ডিসপ্লে হয়েছে আজকের দিনে। তার মানে এই এই শাসক, এই সরকার পক্ষ যে কথা বলে মিথ্যে কথা, মিথ্যে কথা, জাস্ট একটা পলিটিক্যাল একটা এ মানে তৈরি করার জন্য বলে থাকে। আজকে সেটা প্রমাণ হচ্ছে। এগুলো কি করে সিলেক্ট হয়?
দেখুন, এর জন্য একটা কমিটি আছে, তারা ঠিক করে। ধরুন বিভিন্ন রাজ্যের সরকার তারা বলে যে আমরা এটা করতে চাই, এই হচ্ছে আমাদের থিম। তো সেই থিমটা সেই বছরে যায় কি যায় না, বা কোনো বছরেই যায় কি যায় না, এটা এটা বিচার করে একটা কমিটি আছে, তারা তারা বিচার করে। যা খুশি করলে তো হয় না। একটা এরকম দিন সেখানে অনেক মানুষ আসেন, বাইরে থেকেও আসেন, এবারও সব এসছেন, দেখছেন, এবং এটা লাইভ টেলিকাস্ট হয়, দেশের ঐতিহ্য প্রকাশ্যে আসে, বিশ্বের মানুষ দেখেন। ফলে যা খুশি তো করা যায় না। খারাপ কিছু হয়ে গেলে গোটা দেশের বদনাম বদনাম হবে, তখন তার মানুষ, বাইরের লোকেরা তার বলবে না এটা পশ্চিমবঙ্গের ব্যাপার, ওরকম তো না, ইন্ডিয়াতে হয়েছে, ভারতে হয়েছে। ফলে এটা দেখতে হয়, একটা কমিটি থাকে, তারা সব থিম টিম দেখে কি চাইছে, কি করতে চাইছে, দেখে তারা ছাড়পত্র দেয়, তারপর পুরোপুরি তৈরি হয় এবং ডিসপ্লে করা হয়। তো সেই কমিটি বিভিন্ন সময় দেখেছে, যখন এই রাজ্যের সরকার মানে বলার চেষ্টা করেছে যে আমরা এটা করব, তখন সেই কমিটি খতিয়ে দেখেছে যে না, এটা তো করা যাবে না, এটা তো করলে সমস্যা আছে, মানে কোনো বা এটা তো ঠিক লাগছে না। তো এরকমভাবে খতিয়ে দেখে অনেক সময় পশ্চিমবঙ্গ সরকারের বিষয়কে বাতিল করে দিয়েছে। দেখেছেন এর আগে বাতিল হয়েছে এবং সেটা নিয়ে অনেক হইচই হয়েছে। তো যদি থিম ঠিকঠাক হয় কেন ডিসপ্লে করা হবে না, কেন ডিসপ্লে করা হবে না? আপনারা যেভাবে একটা ন্যারো পলিটিক্স করার চেষ্টা করেন, আমি তো বলবো যে কেন্দ্রে যারা আছেন তারা কিন্তু ওই টাইপের না। এখানে সবসময় মানে একটা যে প্রাদেশিকতা জাহির করার চেষ্টা হয়, বলার চেষ্টা হয়, আমার তো মনে হয় না কেন্দ্রে যারা আছেন তারা সেইভাবে দেখে বলে। দেখলে কিন্তু বাংলার বিষয়ে এত কিছু করতো না। বাংলার যেসব সেন্টিমেন্ট আছে আমরা দেখেছি কেন্দ্রীয়ভাবে তার মানে ব্যবস্থাপনা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করা হয়েছে দিল্লির মতো জায়গাতে, ইন্ডিয়া গেটের সামনে, আমি নিজে দেখে এসেছি ওখানে গিয়ে। ফলে এরকম না। এবং বন্দে মাতরম যার একশো পঞ্চাশতম পূর্তি হচ্ছে এবং তার উদযাপন করা হচ্ছে, কেন্দ্রীয় সরকার কত ব্যবস্থা নিয়েছে এটা নিয়ে, কত ব্যবস্থা নিয়েছে, পার্লামেন্টের চর্চা এবং কত সব আয়োজন দেখতে পাচ্ছেন। তো বন্দের মাতা মানে বন্দে মাতরমের সঙ্গে তো বাংলার একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে, তো এড়িয়ে যেতেই পারতো কেন্দ্রীয় সরকার যে ওটা তো বাংলার লোক, লোকের লেখা, তো বাদ দাও। করেছে কি? করেনি। তো ফলে কেন্দ্রে যারা আছেন তারা ওইভাবে বাংলাটাকে দেখে বলে আমার মনে হয় না। কারণ কেন্দ্রে যারা আছেন, মানে বিজেপি যে সরকারটা চলছে, বিজেপি যারা আছেন, বিজেপির, তাছাড়া বিজেপির সঙ্গে বাংলার তো একটা বিরাট কানেকশন বিজেপি তৈরির ক্ষেত্রে, নিশ্চয়ই বুঝতে পারছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ব্যাপার স্যাপার।
এবং এখানে লোক যারা আছেন তারাও তো বিজেপি করেন, তারাও তো বাঙালি। কিন্তু এখানকার এখানকার তৃণমূল কংগ্রেস যেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করে যে আমরাই বাঙালি, আমরাই সব, অন্য দল করলে তারা বাঙালি না, বা একটা জাতীয় কোনো দল যদি হয় তার মানে সেটা বাইরের দল, তার সঙ্গে বাংলার কোনো ব্যাপার নেই। মানে তৃণমূল মানে শুধু তৃণমূলই হচ্ছে বাংলার পার্টি, মানে এই টাইপের একটা জাহির করার চেষ্টা হয়। তো সেটা টিএমসি বলার চেষ্টা করে, কিন্তু আমি আবারও বলছি কেন্দ্রে যারা আছেন তাদের ক্ষেত্রে ওই রকম মানসিকতা দেখি না। তো এরা যেটা থিম থিমগুলো করার চেষ্টা করে, এদের মধ্যে একটা মানে প্রাদেশিকতা, একটা অন্য টাইপের একটা প্রতিযোগিতা, মানে দেশের অভ্যন্তরে অন্যদের সঙ্গে এই টাইপের করার চেষ্টা করে। এটা তো একটা দেশের একটা সিস্টেম, তো সেটাকে ডিসপ্লে করতে পারে না। না, তুমি তোমার রাজ্যের ডিসপ্লে করো, অন্য রাজ্যের ডিসপ্লে করবে, তাদের বিষয় তুলে ধরবে, তোমার বিষয় তুমি তুলে ধরবে, কিন্তু এই রকম কিছু করো না যেটাতে একটা রাজ্যের সঙ্গে আরেকটা রাজ্যের সেন্টিমেন্টের দিক দিয়ে কোনো কম্পিটিশন হয়ে যায়। আমি কথাটা কেন বলছি, এই যে যেটা আজকে হয়েছে এটাকে নিয়েও কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছিল যে এটা দেখানো হবে কি হবে না। কারণ এই যে থিমটা, এই থিমটা করা হয়েছিল, মানে প্রথমে যেটা বলা হয়েছিল স্বাধীনতা সংগ্রামে বাংলা, এটা হবে আমাদের থিম, এটা বলার চেষ্টা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান বা এরকম কিছু একটা বলার চেষ্টা হয়েছিল। তো এটাতেও কিন্তু আপত্তি করা হয়েছিল, বলা হয়েছিল এটা কেন করছেন, এমনিতেই বন্দে মাতরম একশো পঞ্চাশ মানে একশো পঞ্চাশতম বর্ষ পূর্তির একটা ব্যাপার আছে, ডিরেক্টলি এটাকে ধরে ধরুন না, বাংলার কানেকশন আছে, বাংলার সেন্টিমেন্ট আছে, মানে এই লেখার ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেটাকে ধরে এগোন না। স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান অমুক তমক মানে এই এইরকম না না বলে বন্দে মাতরম এবং যিনি রচয়িতা তাকে ধরে বিষয়টা থিমটা করুন না, এটা বলা হয়েছিল। কেন কেন বলা হয়েছিল বলুন তো দর্শক, সাধারণ জ্ঞানে আমাদের কি কি আসছে? এই জন্যই বলা হয়, এই জন্যই বলা উচিত যে আপনি যখন বলবেন যে স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান বলে আপনি বিরাট বিরাট করে সেটাকে ডিসপ্লে করছেন, মানে আপনি এটাকে এমনভাবে জাহির করার চেষ্টা করছেন যেন স্বাধীনতা সংগ্রামে দেশের অন্য রাজ্যের অন্য অংশের সেই অর্থে কোনো ভূমিকা নেই, মানে আপনারটাই সেরা। তো এটা যদি কোনো একটা প্রদেশ দেখানোর চেষ্টা করে তাহলে অন্য প্রদেশের লোকজনদের মধ্যে কি ধারণা তৈরি হবে? একটা একটা বিদ্বেষ আসবে, একটা মনে একটা ভাবনা আসবে, বা যেটা তারা ভাবছিলেন না সেটা ভাবিয়ে দেওয়া হবে। তো এই নিজেদের মধ্যে কম্পিটিশন, মানে স্বাধীনতা আন্দোলন নিয়ে এটা কেন করছেন এই সময় এসে? শুধু কি বাংলার? দেখুন আমি বাঙালি, আমার শুনতে ভালো লাগবে, যারা বাঙালি তাদের শুনতে ভালো লাগবে, সেটা অন্য বিষয়। কিন্তু যারা বাঙালি না, অন্য রাজ্যের বাসিন্দা, তাদের কেমন লাগবে লাগবে বলুন তো? ধরুন আমরা বাঙালি এখানে আছি, এখন যদি কেউ অন্য কোনো একটা রাজ্যের, আমি বলছি আসাম বলুন, মহারাষ্ট্র বলুন, তারা এখন এইরকম একটা জাহির করতে শুরু করে যে স্বাধীনতা সংগ্রামে মহারাষ্ট্রের ভূমিকা, আসামের ভূমিকা, মানে এমনভাবে হয়তো তারাও ডিসপ্লে করছে যে তারাই যেন করেছে, তারাই যেন এনেছে। তো সেটা কি আমরা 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 দেখলে বাঙালি হিসেবে আমাদের দেখতে কি ভালো লাগবে? তো ঠিক উল্টোটা ভাবুন না, যদি আপনি এটাকে জাহির করেন দেশ স্বাধীন হয়েছে গোটা দেশের মানুষের অবদান, এটা যদি আমরা মেনে নেই তাতে বেশি ঐক্য থাকবে, সংহতি থাকবে, নাকি আমরা করেছি আমরা করেছি তোমরা করনি তোমরাই করনি, এটা করলে দেশের অভ্যন্তরে সংহতি থাকবে? তো এই ধরনের ইন্টারনাল কম্পিটিশন কেন? আমার মনে হয় সেই সেই ভাবনা থেকে এইগুলোকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। গোটা একটা মানে দেশের মানে দেশের কেন্দ্রীয়ভাবে দেশের কেন্দ্রীয়ভাবে যদি এইরকম কোনো ডিসপ্লে হয় সেটা মেনে নেওয়া যায়, কিন্তু একটা প্রদেশ যদি এইরকম ডিসপ্লে করে আর একটা প্রদেশ এরকম ডিসপ্লে করে, তাহলে তো একটা ইন্টারনাল কম্পিটিশন হবে স্বাধীনতা আন্দোলনকে নিয়ে। তো এটা কেন এই সময় এটা করলে কি দেশের ঐক্য থাকে? তো আমার ধারণা দর্শক হয়তো সেই জন্যেই এটাকে আপত্তি করা হয়েছিল। বলা হয়েছিল যে আপনারা ডিরেক্টলি বন্দে মাতরমটাকে থিম করে এগোন না। তো যাই হোক, বন্দে মাতরম এর মধ্যেও আছে, যেটা বলার চেষ্টা হয়েছিল এখানে যে যাহা মানে এটা বলা হয়েছিল যে বন্দে মাতরম এবং স্বাধীনতা আন্দোলন একে অপরের সঙ্গে যুক্ত, সুতরাং এটা মানেই ওটা, ওটা মানেই এটা, সুতরাং এটা আপত্তি কি, এটা নাকি রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল। তো তারপর তো বন্দে মাতরমের বিষয়টাও রয়েছে, তো হয়তো আরও এ করে সে করে দুটোকে পাঞ্চ করে কিছু একটা করে অ্যালাউ অ্যালাউয়ের জায়গাটা এসেছিলো। তো যাই হোক, ডিসপ্লে কিন্তু আজকে হয়েছে। তো যাই হোক দর্শক, ডিসপ্লে হয়েছে বাংলার ট্যাবলো। বাঙালি হিসেবে আমাদের খারাপ লাগে না, নিশ্চয়ই ভালো লাগবে। এবং বাঙালির যারা মনীষী আছেন, যাদের সত্যিই মানে অনেক অবদান আছে, অবদান রেখে গেছেন, তাদেরকে দিল্লির এরকম কর্তব্য পথে দেখানো এটা ভালোই লাগে। কিন্তু দর্শক, আমি আবারও বলছি যে ভাবনা থেকে বারণ করা আর এই যে বাংলাকে হিংসা করা, বাংলাকে হিংসা করা, আজকে কিন্তু সেটা প্রমাণ হলো না, সেটা ভুল ভুল প্রমাণ হচ্ছে যে বাংলাকে হিংসা কেউ কিন্তু করে না। কিন্তু বাঙালি যদি, বাঙালি না মানে যারা দায়িত্বে আছেন তারা যদি ইচ্ছাকৃতভাবে একটা ওই রকম হিংসার জায়গায় নিয়ে চলে যান, তখন তো দেখতে হবে না যারা কেন্দ্রে আছেন, কারণ তাদেরকে গোটা দেশ দেখতে হয়। দর্শক, আরেকটা কথা, নিশ্চয়ই বাংলার অবদান বেশি আছে সেটা আমরা কোথাও মানি, কিন্তু সেটাকে নিয়ে জাহির করে অন্যদের মনে বিদ্বেষ তৈরি করা, এটার কোনো অর্থ হয় বলে মনে হয় না। দর্শক, নিশ্চয় আপনারা দেখেছেন আজকে তো লাইভ টেলিকাস্ট হয়েছে এবং অনেক আমরা দেখলাম যেটা যে আর্মির অনেক কিছু ডিসপ্লে করা হয়েছে, আর্মির অনেক কিছু ডিসপ্লে করা হয়েছে। ও আচ্ছা, যখন এইসব হয়েছে দর্শক, তখন আমি দেখছিলাম যে কলকাতার রেড রোডে সেখানেও একটা ব্যবস্থাপনা হয়েছিল। তো ওখানে দেখলাম এইরকম ওই যেটা গঙ্গাসাগরের সেতু হবে তার একটা ডিসপ্লে করা হয়েছে।
ভাবছিলাম যে এই তো সবে শিলান্যাস না কি হলো, আদৌ সেতুটা হবে কি না ঠিক নেই, এটাকে নিয়ে এখন ডিসপ্লে করার ব্যবস্থা করে দেওয়া হলো, কোনো একটা স্কুলকে দিয়ে করানো হয়েছে। তো এইসব এখানে হয়েছে, বুঝতে পারছি এনারা সব কিছুর মধ্যে একটা পলিটিক্স খোঁজার চেষ্টা করেন। কিন্তু দিল্লিতে দর্শক, দিল্লিতে আমি যেটা দেখছিলাম যে বন্দে মাতরম, যেটা বলছিলাম, বিরাট করে কিন্তু বন্দে মাতরমকে উদযাপন করা হয়েছে। আমি তার একটা অংশ ছোট্ট দেখাতে পারি, দেখুন দর্শক।
श्री बंकिम चंद्र चटर्जी द्वारा रचित प्रातः स्मरणीय वंदे मातरम गीत को वर्षों से हर्षोल्लास से गाते भारतवासियों का हार्दिक अभिनंदन। वंदे मातरम केवल एक गीत ही नहीं, अपितु भारत की आत्मा की प्रतिध्वनि है, जो हम भारतीयों को एक सूत्र में बांधता रहा है और बांधता रहेगा। वंदे मातरम गीत की एक सौ पचासवीं वर्षगांठ के शुभ अवसर पर आओ हम सब एक सुर में भारत भूमि की इस गौरवपूर्ण एवं अद्भुत रचना को उत्कर्ष, उत्साह और श्रद्धा से नमन करें।
कोटि कोटि कंठ कल कल निनाद कराले, कोटि कोटि भुजै धृत खर कर वाले, के बोले मां तुम्ही अमले बाहुबल धारिणी नमामि तारिणी रिपुदल वारिणी मातरम।
हम वंदना गाएं वंदे मातरम गीत की, जिसमें है स्तुतियां भारत माता महान की। वंदे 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 वंदे
তো দর্শক, এক যোগে এটা হয়েছে বিরাট করে, বুঝতেই পারছেন যেটা আমি বলছিলাম যে মানে কেন্দ্রীয়ভাবে এই বন্দে মাতরমকে কতটা গুরুত্ব দেওয়া হয়। ফলে এটা বাংলার কারোর দ্বারা লেখা, সুতরাং ওটাকে এড়িয়ে যাও, গুজরাটের লেখা কিছু নিয়ে বলবো বা সেটাকে বেশি করে জাহির করব, মানে এই টাইপের বিষয়টা কিন্তু কেন্দ্রীয়ভাবে দেখতে পাই না। যত প্রাদেশিক ভাবনা সবটাই দেখি এই রাজ্যে। খুব খারাপ লাগে এটা, কারণ বাংলা অবশ্যই বাংলা একটা আমাদের সেন্টিমেন্ট, আমরা বাঙালি, কিন্তু আমাদের বড় পরিচয় আমরা কিন্তু ভারতীয়, সুতরাং সেটা ভেবে সকলে চলা উচিত। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।